Hi guys, welcome to my channel. আজকে হচ্ছে আমরা দেখো বেরিয়ে পড়েছি, আর তোমরা থাম্বনেল দেখে মানে বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো বেশি দেরি না করে দেখা যাক, চলো আমরা কোথায় যাই। এই যে এখন যাব, তো বাপি এখন গাড়ি করছে, চলো দেখি। গাইস, আমরা একদম 58 গেটের সামনেই চলে এসেছি। তো দেখো 58 গেটের ওই যে মোড় দেখা যাচ্ছে, তো চলো সামনে গিয়ে দেখছি। গাইস, এখানটায় এই যে মোড় 58 গেটের, আর বাম সাইডে পুজো। তো দেখো প্যান্ডেল দেখা যাচ্ছে। গাইস, আমরা দেখো চলে এসেছি, আর এখন প্রচন্ড ভিড় হচ্ছে এতে, দেখতেই পাচ্ছ। তো চলো দেখতে যাচ্ছি, কত সুন্দর লাগছে রাস্তাটা। আমরা একদম মন্দিরের সামনেই চলে এসেছি। আর ওই দেখো মন্দিরের দেখা যাচ্ছে। তো চলো আজকে এখন আমরা হচ্ছে মেলায় যাবো। তো চলো, মেলাটা কিন্তু দারুণ বড়। আর আমরা মেলায় মানে আগে ঠাকুর দেখার আগে আমরা মেলায় ঢুকে গেছি। তো দেখো এখানে সুন্দর ব্যাগের দোকান আছে, ব্যাগগুলো সত্যি দেখতে খুব সুন্দর। আর এদিকে হচ্ছে চলো দেখি কি কি আছে। গাইস, কানের গুলো দেখো কি দারুণ দারুণ কানের না, তো এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কানের আছে, জিনিস সুন্দর। মেলাটায় তো প্রচন্ড ভিড় হয়েছে, দেখতেই পাচ্ছ। কানের দোকান দেখতে পেয়েছি, তো চলো দেখি কটা কানের পছন্দ হয় কিনা। এই কানের গুলো, ওই কানের গুলো বেশ ভালো লাগছে বলো। ও কাকু, এই কানের গুলো কত? এই কানের গুলো কত? দেখো কি সুন্দর নাগরদোল্লা এখন ঘুরছে না, এখন দাঁড়িয়ে আছে। আর বাচ্চাগুলো দেখো ওখানে চড়ছে, ওই একটা কি গাড়িতে ফেলছে। আর আমি তো পুরো গরমে পুরো ঘামে পুরো এ হয়ে গেছি। তো আর সন্ধ্যে একটু সন্ধ্যে হয়ে গেছে, আর আমরা কিন্তু প্রথমে মেলায় ঢুকেছিলাম, জানি দেরি হয়ে যাবে, আর তারপরে প্যান্ডেলে ঢুকবো। আর আমাদের মেলায় ঘোরা হয়ে যাবে, তাই আমরা পুরো মেলাটা ঘুরিনি, কারণ জানি যে দেরি হয়ে যাবে, তো আমাদের তো অনেকটাই দূরে বাড়ি। আর চলো দেখি, আবার ব্যাগ দেখতে পেয়েছে মা, এখন সে ব্যাগ কিনবে। দেখো এটা হচ্ছে ব্যাগের দোকান, আর ওই ব্যাগটা নিলাম, তোমরা বলবে কেমন লাগলো। 100 টাকা করে বলছে ব্যাগগুলো, কিন্তু দারুণ সুন্দর। ব্যাগ কিনে নিয়েছি, আর এবার আমাদেরকে বাড়ি যেতেই হবে, কারণ হলে এবার দেরি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ মেলাটা কিন্তু দারুণ ভিড় হয়েছে। চলো এবার বাড়ি যাই, কিছু একটা খেতে হবে, খাওয়ার পরে বাড়ি যাবো। আর ওই সাইডে দেখো মেলার দেখো এখন সন্ধ্যাবেলা কি সুন্দর লাগছে চারিদিকটা, আর চারিদিকটা কিন্তু ভিড় আছে, এই যে দেখতেই পাচ্ছ। আর মাঝখানে যে রাস্তা, আর এবার আমরা রাস্তা পার হবো। তো চলো দেখি মন্দিরের ভেতরটা কেমন লাগছে। আর জানি না আমার গলা তোমরা শুনতে পাচ্ছ কিনা, দেখতেই পাচ্ছ কখন থেকে আমরা দাঁড়িয়ে আছি ভিড়ে। আমরা এখন আবার বাইরে চলে এসেছি, দেখো। আর এই দিকটা হচ্ছে এতটা ভিড় দেখতে পাচ্ছ। চলো, আমি জানি না তোমরা আমার গলা কতটা শুনতে পাচ্ছ, কিন্তু তবুও বলতে হবে। চলো দেখি যাই। আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাব। আর এখন তো পুরো সন্ধ্যে হয়ে গেছে, আর জানো আমার বাপি তো কোথায় দাঁড়িয়ে আছে আমরা জানি না। এবার দেখি কিছু খাবো, খেয়ে দিয়ে এবার বাড়ি যাবো। রাত্রেবেলা দেখো আমরা এবার বাড়ি যাব, আর আমাদের সব কিছু হয়ে গেছে। আর বাপি সামনে দাঁড়িয়ে আছে, আমরা এখন হাঁটছি। আর এখন কিন্তু বড্ড অনেকটা সন্ধ্যে হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 6:33। চলো আমরা এখন বাড়ি যাব। আর পেছনে দেখছো কেমন ভিড় হয়ে গেছে, আমরা বিকেলে এসেছিলাম। তো চলো বাড়ি। হাই, আমরা বাড়ি চলে এসেছি। আর তোমরা ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তাদের জন্য টাটা।